আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটা শুরু করেছি আমার মায়ের হাতের ভিজনা পিঠা দিয়ে। আমাদের এলাকায় এই পিঠাগুলোকে ভিজনা পিঠা বলে, অনেক এলাকায় দুধ চিতই পিঠা বলে। তো যাই হোক, আমি মিষ্টি জাতীয় খাবার তেমন একটা পছন্দ করি না। এখানে চারটা পিঠা দিছে আমার মা, এখান থেকে দুইটা পিঠা আমি খেতে পারছিলাম। মায়ের হাতের পিঠা বলে কথা, মজায় অন্যরকম হয়, তাই না? এরপর আমি এই যে বাজারের উদ্দেশ্যে রওনা দিছি। আমার সাথে ছোট বোন আছে, বড় বোন আছে, তারপর দুইজন কাকা আছে। তো আমরা সবাই মিলে বাজার করতে যাচ্ছি। আপনারা ভাবতে পারেন বাবার বাড়ি এসে আবার বাজার করছি কেন, সবই জানতে পারবেন। আজকের ভিডিওটা একটু ভিন্ন ধরনের, ভিডিওটা শেষ পর্যন্ত থাকলে দেখতে পারবেন আজকের ভিডিওটা কি দিয়ে সাজানো হয়েছে, কি কি থাকছে আজকের ভিডিওতে। আর এই যে দেখতেই পারছেন আমাদের গ্রাম অঞ্চলের যে একটা মনোরম দৃশ্য, এই দৃশ্য দেখে একদম আমি মুগ্ধ হয়ে যাই জানেন। আমি যখন ভিডিও করি এত ভালো লাগে আমার কাছে, তো সেজন্যই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে আমাকে একটু ভিডিও করে দিচ্ছে আমার বড় আপু, মাশাআল্লাহ ভালোই ভিডিও করেছে, তাই না? শীতের সকালে কুয়াশা মাখা এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখতে কিন্তু খুব ভালো লাগছে মাশাআল্লাহ। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর এই যে বাজার চলে আসছে, আমরা যে বাজারটায় আসছি এই বাজারটা একদম সকাল আটটার আগেই শেষ হয়ে যায়। শীতের সকাল বুঝতেই পারছেন, এত সকালে কিন্তু ওঠা যায় না, কিন্তু এই এলাকার মানুষ এত সকালে বাজার করে কিভাবে সেটাই আমি বুঝতে পারি না। আপনারা ভাবতে পারেন যে আমি এ এলাকার মেয়ে, আমি কিন্তু এ এলাকায় থাকতে কখনো সেরকম বাজার করিনি। তবে এই এলাকার বউ যদি হতাম তাহলে মনে হয় আমার বাজার না খেয়েই থাকতে হতো, কারণ এত সকালে উঠে বাজার করা খুবই কষ্টকর। এরপর রাস্তাঘাটের অবস্থা তো দেখতেই পারছেন, এই রাস্তায় কিন্তু গাড়ি আসে না, এই এলাকার মানুষ পায়ে হেঁটেই বাজার করে, এটা খুব কষ্টকর হয়ে যায়। হাতে বাজার নিয়ে এত দূরের রাস্তা হেঁটে হেঁটে বাসায় আসা কিন্তু খুবই কষ্টের। আমাদের যতগুলো বাজার ছিল সব আমরা একটা লোকের মাথায় তুলে দিয়েছিলাম। তবে রাস্তাঘাট ভালো হচ্ছে, আগামীতে ইনশাল্লাহ একদম গাড়ি নিয়ে বাসায় যাওয়া যাবে। এখনও ঘুরে ফিরে বাসায় যাওয়া যায় গাড়ি নিয়ে, কিন্তু খুবই কষ্টের। আর রাস্তাঘাটও তেমন একটা ভালো না, ওই রাস্তায় আমি কখনো গাড়িতে উঠি না। গত ভিডিওতে লিপি আপু কমেন্ট করেছে তোমার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি কি হেঁটে হেঁটে যাওয়া যায় কিনা। আমার বাবার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি যেতে প্রায় এক ঘন্টা সময় লাগে গাড়িতে।
অনেক দূর আমার শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি। আমি গাড়ি থেকে নেমে ভিডিওটা করেছিলাম, যদিও ভিডিও করার তেমন একটা ইচ্ছা ছিল না। একদম সুন্দর দৃশ্য দেখলাম, সরিষা ক্ষেত একদম হলুদ ফুলে ভরে গেছে সারাটা চক, তো সেজন্য একটু ভিডিও করেছিলাম। ওই হাঁটার রাস্তায় যতটুকু ভিডিও করতে পারছি। আমি গাড়িতে কিন্তু ভিডিও করিনি, আপনারা তো জানেন যে ঝড় ঝাপটা পার করে আমি বাবার বাড়ি বেড়াতে আসছি, তো ওইভাবে কেন যেন আমার ইচ্ছা হয় নাই ভিডিও করতে। তো যাই হোক, লিপি আপুকে বলবো যে আমার বাবার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি অনেক দূর, তো ওইভাবে তেমন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করিনি। আর আমি চেষ্টা করি আমার ভিডিওগুলো খুবই ছোট করার জন্য। আর আজকে কি কারণে আমরা বাজার করতে গেছি সেটা কিন্তু আপনাদের বলা হয়নি। আমরা আজকে যত চাচাতো বোন ভাই একত্রে হয়েছি সবাই মিলে, মানে সবাই মিলে চেষ্টা করতেছি যে একসাথে কিছু রান্না করার জন্য। আমরা আজকে চিন্তা করছি যত রকমের শীতের সবজি আছে, তারপর মাংস, চাল ডাল দিয়ে খিচুড়ি রান্না করার জন্য। আর আমার এক কাকা আছে, মাশাআল্লাহ এত সুন্দর খিচুড়ি রান্না করে, ওনার হাতের খিচুড়ি খেলে মানে ভুলতে পারবেন না, এত মজা হয়। সেজন্য ওই কাকাকে দিয়েই রান্না করাচ্ছি আমরা। তো দেখতেই পারছেন মাশাআল্লাহ উনি কিন্তু রেসিপি দিতে চেয়েছিল। আশেপাশে যে কথাবার্তা চলছে, মানে মেন রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সেজন্য তেমনভাবে ভিডিওটা মানে শ্যুট করা হয় নাই। আসলে সব বোনেরা ভাইয়েরা একসাথে হলে যা হয় আর কি, এই চিল্লা পাল্লা হই হুল্লা হচ্ছে, সাথে রান্নাবান্নাও হচ্ছে। ভাবলাম একটু শেয়ার করি। আমাকে সবাই বলছিল যে ভিডিও করো ভিডিও করো। আমি সব সময় সব জায়গায় ভিডিও করতে পছন্দ করি না, আমার কেন যেন ভালো লাগে না। আপনারা যারা পুরানা ভিউয়ার্স তারা তো জানেন যে আমি সব জায়গায় ভিডিও করি না। সবাই মিলে বলছিল ভিডিও করতে, আর বিশেষ করে আমার কাকা নিজের হাতে রান্না করছে। আমি চাচ্ছিলাম এই ব্যাপারটা স্মৃতিস্বরূপ রয়ে যাক আমার ইউটিউব চ্যানেলে। দেখতেই পারছেন খুবই মজার খিচুড়ি রান্না হয় আমার কাকার হাতের। মাঝে মধ্যেই আমি কাকার হাতের খিচুড়ি খাই। তো একত্রে আমরা যখন ভাই বোনেরা হই এত আনন্দ হয় কি বলবো। তো সব কিছু তো আপনাদের সাথে তেমন একটা শেয়ার করতে পারি না। এদিকে রান্নাবান্না হচ্ছে, আর এই যে কিছু ফুল আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমি গাছ পাগল, আপনারা তো জানেন, ফুল ভালোবাসি, গাছ ভালোবাসি। ভাবলাম এই যে ফুলগুলো একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। আর এপাশে খিচুড়ি রান্না হচ্ছে। মাশাআল্লাহ আমার কাছে সবজি খিচুড়ি ভীষণ ভালো লাগে, আমার পছন্দের একটা খাবার সবজি খিচুড়ি। এই তো আমিও একটু রান্না করছিলাম, আর যেটা দিয়ে খিচুড়িটা নাড়াচাড়া করছে এটা এত ভারী, মানে আমি এটা তুলতেই পারতেছিলাম না। তাহলে বুঝেন কেমন রাঁধুনি আমি। তো কাকার কাছ থেকে কিন্তু আমি রেসিপিটা নিয়েছি।
এত বছর কাকার হাতের খিচুড়ি খেয়েছি, আজকে সামনে থেকে রেসিপিটা নেওয়ার চেষ্টা করেছি। তো পরবর্তীতে আমি নিজে নিজে রান্না করে খেয়ে দেখব কেমন হয়। আমি যখন খিচুড়ি রান্না করব অবশ্যই আপনাদের জানাবো খিচুড়িটা খেতে কেমন হয়েছে। আজকের খিচুড়িটাও মাশাআল্লাহ খুব ভালো হয়েছিল, যেহেতু খাওয়ার পরেই তো আমি ভয়েস ওভার করতেছি। তো যাই হোক, আজকের ভিডিও দেখে যারা এ পর্যন্ত এসেছেন এখনও একটা লাইক করেননি, তারা একটা লাইক করে দিতে পারেন। আর এখন বর্তমানে ইউটিউব চ্যানেলের ভিডিওর ভিউজ দেখলে ভিডিও বানানোর আর ইচ্ছা হয় না, মানে ওই আগ্রহটা তো আমার আগের থেকেই নেই ভিডিও বানানোর। তার ভেতরে এখন বর্তমানে ভিডিওর ভিউজ দেখলে এত খারাপ লাগে, মানে কষ্ট করে হান্ড্রেড হয়, এত কম ভিউজ নিয়ে সেরকম যে মনের ভিতরে আনন্দ নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সুন্দর একটা ভিডিও আপনাদের উপহার দেব, সেটা কিন্তু হয় না। তো যাই হোক, খিচুড়ি ঢাকা দিয়ে আমরা আবার চলে আসছি সর্ষা খেতে। আমাদের বাড়ির সামনে যেহেতু সর্ষে ক্ষেত, এক দৌড়ে সর্ষে খেতে আসা যায়, আবার এক দৌড়ে বাসায় যাওয়া যায়। তো আমরা চাচাতো বোনেরা মিলে, ভাবিরা সবাই মিলে সরিষা খেতে আসছি। আসলে সত্যি মন জোড়ানো একটা দৃশ্য, খুবই ভালো লাগে সবাই মিলে একসাথে থাকলে, আনন্দই অন্যরকম। আমরা কিন্তু অনেক আনন্দ করেছি, সেই আনন্দর কিছু কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করেছি। জানি না আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগবে। দেখতেই পারছেন আনন্দের কিন্তু কোনো সীমা রেখা ছিল না। তবে মনের ভিতরে ওই যে একটা কষ্ট রয়েই গেছে, বাসায় আবার কোনো কিছু হবে কিনা, বাসায় থেকে ফোন আসবে কিনা, এরকম একটা দ্বিধা দ্বন্দ্বের ভিতরে আমি ছিলাম। এখানে দেখতেই পাচ্ছেন খিচুড়িটাকে ভালো করে নাড়াচাড়া করে দেওয়া হচ্ছে। এখন এই যে মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আমি মাগরিবের নামাজ পড়ে তারপরে এই যে এখানে আসছি। মানে আজকের খিচুড়ির আয়োজন করা হয়েছিল প্রায় একশো জন মানুষের। সবাই মিলে একসাথে খাওয়ার মজাই অন্যরকম। মাঝে মধ্যে এরকম করা হয়, হয়তো সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করা হয় না। আমি আমার ছোট্ট একটা বাটির ভেতরে এই যে খিচুড়ি নিয়ে আসছি। খিচুড়ি এত গরম, কি বলবো, হাতে ওঠানো যাচ্ছিল না। তো যেহেতু আমার প্রিয় খাবার, আবার খাওয়ার জন্য যে আগ্রহটা সেটাও দেখতে পারছেন কীরকম। তো এই হচ্ছে আজকের ভিডিও। যারা ভিডিওর এ পর্যন্ত ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।